প্রচণ্ড গরমে রান্নাঘরে বেশিক্ষণ থাকতে না চাইলে আজই বানিয়ে নিন দারুণ স্বাদের পনিরের এই রেসিপি। ঘরোয়া সামান্য কয়েকটি উপকরণে মাত্র পাঁচ মিনিটে তৈরি দারুণ স্বাদের পনিরের এই রেসিপি ছোট থেকে বড় সকলেই খেতে ভীষণ পছন্দ করবেন। আর যারা পনির খেতে একদম পছন্দ করেন না, কথা দিচ্ছি এই রেসিপি একবার খেলে পনিরের প্রেমে পড়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে সামান্য কয়েকটি উপকরণ দিয়ে দারুণ স্বাদের বাটার পনিরের রেসিপি শেয়ার করব। আশা করি এই রেসিপিটি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, রেসিপিটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন সময় নষ্ট না করে রেসিপিটি শুরু করি। বাটার পনির তৈরি করার জন্য এখানে আমি তিনশো গ্রাম পনির নিয়েছি। প্রথমেই পনিরটাকে আমি কেটে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো এবং সাইজ মতো কেটে নেবেন। আমি পনিরগুলোকে এইভাবে মাঝারি সাইজের টুকরো করে কেটে নিচ্ছি। এই যে এভাবেই সমস্ত পনিরগুলোকে আমি কেটে নিয়েছি। প্রথমে আমি একটা পেস্ট তৈরি করে নেবো। এর জন্য একটা মিক্সিং জার নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি পঁচিশ গ্রাম কাজু। এই কাজু আমি ভালোভাবে পেস্ট করে নেব। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। এখানে অবশ্যই সাদা তেলই ব্যবহার করতে হবে। একই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাটার। আপনারা চাইলে পুরো রান্নাটা বাটারেও করতে পারেন। বাটার মেল্ট হয়ে গেছে। এবার এখানে পনিরের টুকরোগুলোকে দিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেম লোতে দিয়ে পনিরগুলো ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পনির কখনোই যেন বেশি ভাজা না হয়, তাহলে পনির শক্ত হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পনিরে হালকা কালার চলে এসেছে, পনিরগুলো ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে এই রেসিপি পনির না ভেজেও করতে পারেন, তাতেও খেতে খুব ভালো লাগে। এবার আমি এই পনিরগুলোকে তুলে নিচ্ছি। বাকি পনিরগুলোকেও একইভাবে ভেজে নেব। পনির ভেজে তুলে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ ভালোভাবে কুচিয়ে নিয়েছি। পনিরের এই রেসিপিতে পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই লাগবে। পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। খেয়াল রাখতে হবে পেঁয়াজ যাতে পোড়া না লেগে যায় বা বেশি ভাজা না হয়ে যায়, সেজন্য গ্যাসের ফ্লেম লোতে দিয়ে অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো দেখুন হালকা কালার চলে এসেছে, আর এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো দিয়েও পেঁয়াজ কুচির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আর কোনো মশলার ব্যবহার হবে না। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। টমেটো সস দিয়েও খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা কাজুর পেস্ট। কাজু বাটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এগুলো যাতে পোড়া না লেগে যায় সেজন্য এই বাটি ধুয়ে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জল। গ্যাসের ফ্লেম লোতে দিয়ে অনবরত নাড়াচাড়া করে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তাড়াহুড়ো করার জন্য গ্যাসের ফ্লেম হাইতে দিলে চলবে না, তাহলে মশলাটা পোড়া লেগে যাবে আর এর টেস্টটা একদম খারাপ হয়ে যাবে। সমস্ত মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এর আগেও লবণ দিয়েছি, সেই পরিমাণটা বুঝে এখানে লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা করতে খুব বেশি সময় একদমই লাগে না। সমস্ত মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই রান্নাটাতে খুব একটা বেশি ঝোল থাকে না, তো সেটা বুঝেই আপনারা জলটা দিয়ে দেবেন। খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটে আসার জন্য ওয়েট করব। জলটা ফুটে উঠেছে। এবার এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে এক থেকে দু মিনিট রান্না করে নেব। প্রায় দু মিনিট পর ফিরে আসলাম। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য কয়েক দানা চিনি। তবে চিনিটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে বাদ দিয়েও দিতে পারেন। চিনি দিয়েও সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য কাসুরি মেথি। কাসুরি মেথি আমি এভাবে হাত দিয়ে একটু ডলে দিয়ে দিচ্ছি। পনিরের এই রেসিপিতে কাসুরি মেথির ফ্লেভারটা দারুণ যায়, তবে আপনাদের হাতের কাছে না থাকলে বাদ দিয়েও দিতে পারেন। কাসুরি মেথি দিয়েও পনিরের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তাহলে দেখলেন বন্ধুরা, সামান্য কয়েকটি ঘরোয়া উপকরণ দিয়ে কত সহজে বাড়িতে আমরা একদম রেস্টুরেন্টের স্টাইলে পনিরের এই রেসিপি তৈরি করে নিতে পারি, যা রুটি, পরোটা বা ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথে খেতে দারুণ লাগে। যারা পনির খেতে ভালোবাসেন তাদের তো কোনো কথাই নেই, আর যারা পনির খেতে একদমই ভালোবাসেন না তারাও একবার এই রেসিপিটি ট্রাই করে দেখুন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। ঘরোয়া পদ্ধতিতে তৈরি বাটার পনিরের রেসিপি পরিবেশনের জন্য তৈরি।
আমি আপনাদের একটু কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। বাটার পনির আমি গরম গরম হাতে তৈরি করা আটার রুটির সাথে পরিবেশন করে দিয়েছি। এরকম রুটি আর বাটার পনির থাকলে খাবারটা জাস্ট জমে যাবে। তাহলে বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানটি অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার বাড়িতে পৌঁছে যাবে। তাহলে আর দেরি কেন, আজই বানিয়ে নিন এই বাটার পনিরের রেসিপি। ধন্যবাদ।